তেঁতুল গাছের পেত্নীতে ভর করেছে আমারে গানটি ব্যাপক সাড়া পাওয়ার পর আকাশ মিউজিকের ব্যানার থেকে এবার রিলিজ করা হলো তেঁতুল গাছের পেত্নী দুই শিরোনামের আরও একটি গান।
তেঁতুল গাছের উপরে কালা পেতনি থাকে রে, ইশারাতে ডাকে রে পেতনি যে আমারে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন এ প্রজন্মের জনপ্রিয় কণ্ঠশিল্পী এম কে জয়। গানের কথা লিখেছেন এ প্রজন্মের জনপ্রিয় গীতিকবি জয় রাফি। সুর করেছেন ট্র্যাডিশনাল। সঙ্গীত পরিচালনা করেছেন এস ডি সাগর। গানটি পরিচালনা করেছেন সময়ের জনপ্রিয় নির্মাতা জয় রাফি। জয় রাফি গানটি সম্পর্কে বলেন, আকাশ মিউজিক মানে নতুন কিছু। আকাশ মিউজিকের ব্যানারে আমার লেখা ও পরিচালনায় ইতিমধ্যে অনেক গানের কাজ করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য গান হলো তেঁতুল গাছের পেত্নী। তেঁতুল গাছের পেত্নী ব্যাপক সাড়া পাওয়ার পর দর্শকদের অনুরোধে এবার সাজালাম তেঁতুল গাছের পেত্নী টু গানটি। আমি আশাবাদী এই গানেও দর্শক শ্রোতাদের ভালোবাসা পাবো। আমি ধন্যবাদ জানাই ইমরান শিকদার আকাশকে এত ভালো ভালো প্রোডাকশন আমাকে দিয়ে করানোর জন্য।
এই প্রতি রাতে ঘুমের ঘোরে পেতনি আসে যে ঘরে,
আর দর্শক শ্রোতাদের প্রতি রইল অবিরাম ভালোবাসা। গানটি নৃত্য পরিচালনা করেছেন মোহাম্মদ শামীম। গানটিতে অভিনয় করেছেন এ প্রজন্মের জনপ্রিয় মডেল তারকা ইমরান শিকদার আকাশ, নিঝুম ও আরও অনেকেই। ইমরান শিকদার আকাশ বলেন, আমার কোম্পানি আকাশ মাল্টিমিডিয়া ও আকাশ মিউজিক দুটি চ্যানেল থেকেই ভালো ভালো কাজ দর্শকদের উপহার দেওয়ার চেষ্টা করি। দর্শকদের ভালোবাসা পেলে সামনে আরও ভালো কাজ করতে পারবো ইনশাল্লাহ। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আমার অভিনীত জয় রাফি পরিচালনায় তেঁতুল গাছের পেত্নী গানটিতে ব্যাপক সাড়া পেয়েছি। তাই এবার সাজালাম তেঁতুল গাছের পেত্নী টু শিরোনামে আরও নতুন একটি গান। আমি আশাবাদী দর্শকদের ভালোবাসা পাবো। দর্শকদের ভালোবাসা পেলে কাজ করতে ভালো লাগবে। গানটি চিত্রগ্রহণ ও সম্পাদনা করেছেন জীবনচন্দ্র দাস। গানটি রিলিজ করা হয়েছে আকাশ মিউজিক ইউটিউব চ্যানেল থেকে।
একলা পাইয়া আদর করে জোর করে সে আমারে।